রক্তের উপর কোনো ধরনের সংলাপ হইতে পারে না।
দেশের এই টালমাটাল অবস্থায় যখন বিপ্লবের পক্ষের শক্তিগুলো বিভিন্ন সংঘাতে লিপ্ত, ঐক্যে ফাটল ধরেছে অনেক আগেই। সেই সুযোগে ফ্যাসিবাদী শক্তিগুলো যখন মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে বিপ্লবী শক্তির অনুপস্থিতিতে, তখনই জুলাইয়ের মতো আবারও গর্জে ওঠে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েম। সাদিক কায়েম সেই অল্প কিছু মানুষের মধ্যে অন্যতম, যারা জুলাই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। নেননি কোনো ক্রেডিট, করেননি বিভাজনের রাজনীতি। আজ উপদেষ্টা মাহফুজ আলমের ঐক্যের ডাকের উত্তরে সাদিক তার ফেসবুক ওয়ালে পোস্ট করে বলেছেন, কোনো ব্যক্তির ডাকে নয়, কোনো ব্যক্তির স্বার্থে নয়, বরং নিজ নিজ উদ্যোগে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তার সেই পোস্টটিকে শেয়ার দিয়ে আল জাজিরার বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের খান বলেছেন, সাদিক কায়েম জুলাই বিপ্লবের স্পিরিট ধারণকারী অন্যতম একজন সম্মুখ যোদ্ধা। জুলাই বিপ্লব আমাদের অল্প কিছু জাতীয় নেতা উপহার দিয়েছে, সাদিক কায়েম তার মধ্যে অন্যতম। তিনি তার সাহসের প্রশংসা করেছেন এবং দেশের জন্য তার প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন।
নিলাম। অফলাইনে ট্যাক্স করে আমরা প্রত্যেকটা সাংবাদিকের কাছে এই 9 দফা কর্মসূচিগুলো আমরা পৌঁছে দেবো এবং সমন্বয়ক আব্দুল কাদেরের সাথে কথা বলি, আব্দুল কাদেরকে সেফ রুমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি এবং তার থেকে ভিডিও সাক্ষাৎকার নিই এবং এই ভিডিও সাক্ষাৎকার নিয়ে পেনড্রাইভগুলো আমরা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন পৌঁছে দিই। তো তখন আপনারা জানেন প্রেক্ষাপট, দেশীয় যে মিডিয়াগুলো ছিল তারা ফেসিবাদের পারপাস সার্ভ করছিল, তারা বিভিন্নভাবে প্রপাগান্ডা চালাচ্ছিল। তখন আমরা আন্তর্জাতিক মিডিয়াগুলোর কাছে নিয়ে যাই, আন্তর্জাতিক মিডিয়া এই জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছিল এবং সেই 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একটা গণহত্যা সংঘটিত হয়। পুরো ঢাকা শহর সহ সারা দেশে প্রায় 1000 আমাদের ভাই বোন শহীদ হয়, হাজার হাজার ভাই বোন আমাদের গাজী হয়। এই অবস্থায় প্রতিদিন 3টা থেকে 3:30 পর্যন্ত আমরা অফলাইনে প্রতিদিন কর্মসূচিগুলো আমরা পাঠাতাম এবং অফলাইনে একটি যোগাযোগ তৈরি করে আমরা আন্দোলনটাকে ধরে রেখেছিলাম। 25 তারিখ, এর মধ্যে জানেন আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আরও অনেককে গুম করে রাখা হয় এবং তাদেরকে নির্মম নির্যাতন করা হয়। 25 তারিখ তাদেরকে আবার হাসপাতালে, গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করা হয় এবং ওই দিন নাহিদ ইসলামের সাথে, আসিফ মাহমুদের সাথে আমার দীর্ঘ সময় কথা হয়। আমরা বলি, এতগুলো শহীদের সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে পারি না। খুনি হাসিনার পতন নিশ্চিত না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমাদের যে 9 দফা, সেই 9 দফার প্রথম দফা ছিল ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। সুতরাং এই 9 দফার যে প্রথম দফা ছিল, এই দফার মধ্যে মূলত এক দফা ছিল খুনি হাসিনার।